বিরোধী আন্দোলনে হাটাতড়ি থেকে ব্রাহ্মণ বাড়িয়া পর্যন্ত প্রায় পঁচিশ জন হেফাজতের কর্মী সর্বশেষ দুই চব্বিশ সালের প্রান্তিকামী মানুষের হৃদয়ে খবের আগুন তুষের মতো চলছে সারা দুনিয়ার মানুষ প্রেডিকশন করেছিল খুনি হাসিনার যেদিনই পতন হবে সেদিন লক্ষ লক্ষ আওয়ামী জালেমদের লাশ বাংলার মাটিতে পড়বে এটাই ছিল সম সকল মিডিয়া এবং দেশি আন্তর্জাতিক পর্যবেক্ষকদের পূর্ব ধারণা কিন্তু বাংলাদেশের শান্তিপ্রিয় বিপ্লবীরা সকল আশঙ্কা সকল সেই পূর্ব

আমরা অনতি বিলম্বে শেখ হাসিনা সহ তার সকল খুনি মন্ত্রী পরিষদের সদস্য এবং প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদেরকে সহ সকল